তো বন্ধুরা, ভিডিওটা আমি মাঝখান থেকে শুরু করছি। Welcome back to my channel. তো মাঝখান থেকে শুরু করছি কেন কি অনেক মানে আমি আজকের দিনটা ছিল আমাদের anniversary, সেকেন্ড anniversary. তো আমরা সকালবেলা গেছিলাম, সকালবেলা আগে মন্দিরে পুজো দিতে গেছিলাম, তারপরে ঘুরতে বেরিয়েছিলাম। এবার আমি সকালবেলা যেই ভিডিওগুলো করেছিলাম না মন্দিরে পুজো দেওয়ার, কোনো একটা কারণে ওই ভিডিওগুলো হঠাৎ করে ডিলিট হয়ে গেছে, আমারই দোষে হয়েছে। তো যাই হোক, আমার সকালে আর মন্দিরের ভিডিওগুলো করা মানে দেখানো সম্ভব হচ্ছে হয়নি। তো আমি
আর তোমরা মাঝে মাঝে একটু ঠকঠকের আওয়াজ পাচ্ছ, এটা না আমাদের বাড়ির পাশে কাজ হচ্ছে তো, হ্যাঁ তার জন্য এই আওয়াজটা হচ্ছে।
আমরা পুজো টুজো দিয়ে তারপরে ঘুরতে বেরিয়েছিলাম। তো যাই হোক, আমি পুরো ভিডিওটা তো দেখাতে পারলাম না, তবে কি কি করলাম আর যতটা পেরেছি তোমাদের সাথে যে কটা মানে ক্লিপ আমার ছিল সেগুলো শেয়ার করার চেষ্টা করেছি।
তো যাই হোক, আর দেখো বন্ধুরা,
এইগুলো এই যে দেখতে পাচ্ছ এই ছবিগুলো, এই ছবিগুলো জানো তো পুরো বালি দিয়ে করা। আমি এই জায়গাটার নামটা আমি ভুলে গেছি এখন, কারণ অনেকদিন পর ভিডিওটা এডিট করছি বলে। কিন্তু এটা দেখতে ভীষণ সুন্দর ছিল। এখানে যা ছিল সব হাতের কাজ করা, মানে বালি থেকে এগুলো তৈরি করেছে। তো সত্যি কথা বলতে গেলে মানে এরকম মানে দেখা যায় না, আর প্রত্যেকটা কাজ পুরো প্রপারভাবে করা ছিল। আর তারপর ওইখান থেকে ওইসব দেখে, ভিডিওটা অনেক বড় ছিল বলে তোমাদেরকে শর্ট করে দেখালাম। আর তারপরে আমরা এখানে খাট, ওখানেই ছিল ডিনারে এই লাঞ্চ ব্রেকফাস্টের ব্যবস্থা, তাই জন্য বড় বাবা তো বলেছিল এটা ইডলি খাবে, আর আমরা বলেছিলাম ধোসা খাবো, তাই আমি প্লেন ধোসা নিয়েছিলাম, বাকি সবাই মশলা ধোসা নিয়েছিল।
তুমি করো, আমি খাচ্ছি ধরো।
তো ধোসাটা ভালোই খেতে ছিল,
এটা দেখাবে তো
যে যার ইচ্ছে সে সেটা খাচ্ছিল।
এটা দেখো।
ছেড়ে দাও।
মশলা ডোসা, একটা মশলা ডোসা আছে না, না তিনটে প্লেন একটা মশলা। মশলা আলাদা দেবে, হ্যাঁ মশলা।
তারপর ওখান থেকে ব্রেকফাস্ট করে আমরা আর একটা জায়গায় বেরিয়েছিলাম, এটাকে বলা হয় কোনারক মন্দির। আমি না আসলে ঠিকঠাক নাম বলছি কিনা জানি না, কেন কি আমি অনেকদিন পর ভিডিওটা বানাচ্ছি, তো আমি ভুলে গেছি। আসলে ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না, কেন কি যেই ভিডিওগুলো করেছিলাম সকালবেলা পুজো দেওয়া শাড়ি টাড়ি পরে সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছিলো। তা ভাবলাম না থাক, যেটুকু ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরটা, আর এখানে যে নক দেখতে পাচ্ছ এইগুলো, এগুলো সব ওইখানকার মানুষ পাহাড় কেটে কেটে বানিয়েছে। তারপর ওখানে থেকে আস্তে আস্তে বিকাল হয়ে গেছিলো। এবার আমি বলেছিলাম সকালে পুজো দিতে গেছিলাম মন্দিরে, তো ওখানে প্রসাদের জন্য আগে থেকে অর্ডার করতে হয়, তার জন্য আমরা এই প্রসাদটা অর্ডার করেছিলাম, যেটা আমরা ঘুরে এসে খেয়েছিলাম।
যেটা ঠাকুরকে দেওয়া যেটা ঠাকুরকে দেওয়া হয় ওই ভোগটা আমরা অর্ডার দিয়েছিলাম, ওটা এসেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে। এটা হচ্ছে পায়েস,
আমি জানি না এটা কি হচ্ছে।
এটা হচ্ছে মালপোয়া।
তুলে ফেলে দেবো, এই দুধ মেখে গেছে পুরো, ছেড় ফেলেও দিল।
পড়বে, ওইটা পড়বে।
আগে বের করুক তারপর ছবি তুলি।
এইভাবে একটা ছবি তোলো।
এইটা মানে কোনো সবজি, এটা ডাল, ওটা কি গো?
কুমড়ো ফুমড়ো কত কিছু কেটেছে।
দেখি সরো।
চারটে এখানে, চারটে খোপে রাখ।
এটা মানে সবজি ডাল বা সব কিছু হবে।
খিচুড়ি খিচুড়ি
এটা হচ্ছে পোলাও,
আরো থালা নেই?
না এটা ঘি ভাত মনে হয়।
হ্যাঁ
ঘি ভাত।
হুম, ঘি ভাতটা হচ্ছে মেন। এটা হচ্ছে কোনো রকমের পোলাও।
ভিডিও আর ফটো দুটোই তোলো।
এটা হচ্ছে জগন্নাথ ঠাকুরের মহাভোগ।
খিচুড়ি, বাবা খিচুড়ি নিয়েছো?
না, আমি দাঁড়িয়েছে আর নিবি আর নেবে না
এই তো খিচুড়ি নেবে? না নেবো না, তুমি নেবে কি?
না, খিচুড়ি মিষ্টি।
মিষ্টি থাক, টক থাক, সব প্রসাদ। তবে
হুম, এটা এটা
এটা পরে, এটা দুধে তোমাকে দেবো, এখনই দেবো, খাও না, পরে দিচ্ছি।
না ঢেলে দেখো না।
না।
খুব সমুদ্রের পাড়ে পাড়ে দৌড় মারছে, এই কিছুতেই থামছে না, কিন্তু শেষ নাই। যেখান থেকে তুই দেখলি ওই পর্যন্ত আমরাও দেখলাম। এরা ভাবছি যেখানে যাবো তো ওটাই শেষ, ওখান থেকেই শুরু হচ্ছে খেলা। খেলা হচ্ছে শ্মশান যে ঘাট আছে তার আরো আগে থেকে।
ওখানে গিয়ে একটু দাঁড়াচ্ছে যেখানটায়।
আচ্ছা, আমরা টিভি তারপরে খেয়ে দিয়ে সমুদ্রে বেরিয়ে সমুদ্রের সামনে গেছিলাম, কেন কি সেদিনকার না নেভি কী বলা হয় নেভি এক্সারসাইজ হচ্ছিলো, মানে এই জিনিসটা নাকি দেখা অনেকটাই কপালের ব্যাপার, যেটা আমরা গিয়ে দেখতে পেরেছিলাম কী করে আকাশে যুদ্ধ হয় সেটা দেখিয়েছিল।
এই কেকটা তুমি বলো কিসের জন্য এনেছো?
বল না, বল, ও বলতো।
আমি বলবো?
তোমরা এনেছো, তুমি বলবে না কেকটা কেন?
আমি কি বলবো বল? ও কেকটা হচ্ছে,
তোমরা আমাকে সবাই, এরা সবাই মিলে গিফট করলো।
আচ্ছা
হুম
হ্যাঁ, আমরা হলাম খরচা করলাম আমার ভাগ্নির জন্য আর ভাগ্নি জামাইয়ের জন্য। এরা আমাদেরকে কালকে ট্রিট দেবে সেই আশায়, যাতে ভালো দেয়, বেশি করে দেয়।
হুম,
কাটো অর্পিতা।
না দুজনে মিলেই হাত দিয়ে ইয়ে করো।
বল বল।
ধরো তো,
এই হ্যাপি বার্থডে দিয়ে দেয়নি তো আবার? হ্যাঁ, হ্যাপি anniversary আছে।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, বিকাশকে কেটে দে। ইস, কাটতেও পারলাম না।
আমি না,
অল্প খাও।
দে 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 দে, দাও, খাওয়াও, অল্প একটু খাওয়াও। কই গেল?
খাওয়া ওকে
আরে
আরে না না,
একটুখানি।
আগে ও খাওয়া খাওয়া তুই,
এই এনে, হ্যাঁ ওইটা ভিডিও কর।
আমি দে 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 আমাকে দে।
আরে পুরো ধর, ও কি একটুখানি খাবে?
আমি তো করছি, আমি করছি।
আরে পুরোটা খেয়ে নেবে।
পুরো পুরো মেরে দাও। হুম, এবার রাখো এটা, খাওয়ার পরে খাবে।
হ্যাঁ।
তোমরা হয়তো ভাবতে পারো রাত্রেবেলা হট করে খাওয়া দাওয়া এরকম একা কেন দেখাচ্ছি, কেন কি রাত্রেবেলার আমাদের ডিনারে এটাই ছিল খাসির মাংস, চিংড়ি মাছের মালাইকারি আর ভাত। এটা অ্যাকচুয়ালি আমাদের রাত্রেবেলা খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তার জন্য আর শরীরটা অনেক ক্লান্ত ছিল, তার জন্য সবাই শুয়ে পড়েছিল, তার জন্য ভিডিওটা করা হয়নি খাওয়ার সময়, আর অতটা মাথায়ও ছিল না। তো ওই রানা মামার একটু বাকি ছিল, খালি দেরি, উনি ঘুমিয়ে পড়েছিল বলে সাথে খায়নি, দেরি করে খেয়েছিল, তাই জন্য ওনার ভিডিওটা একটুখানি বাকি ছিল। তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে নিই রাত্রেবেলা ডিনারে কী কী করেছি। তো আজকে ভিডিওটা এতটাই, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.
ভালো হয়েছে?
হুম, দারুণ দারুণ।
মাংসটা খাও।
বলছি কি নুন নুন দেবো?
হুম
ভাত?
হুম
তাহলে আমি শুয়ে পড়ি।
আরে মাংসটা চিপে দেখাও না।
হুম,
হুম।
দারুণ।